নমস্কার বন্ধুরা, গিরিবালার ইউটিউব চ্যানেলের একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। এই পাঁচই জুলাই শনিবার দিন ছিল জগন্নাথ দেবের উল্টো রথ বা পুনর্যাত্রা। আর সেই উপলক্ষে জগন্নাথ দেবের পুজোয় ঠিক কী কী করলাম, কী কী ভোগ দিলাম, সমস্ত কিছু থাকছে আজকের এই ভিডিওটিতে। সুতরাং প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। তবে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। প্রথমেই কিন্তু আমি জগন্নাথ বলরাম সুভদ্রার ড্রেসটাকে কিন্তু চেঞ্জ করে নিয়েছিলাম। আমি রথযাত্রার দিন যে ঘাগরাগুলোকে ষোড়শে জগন্নাথ বলরাম সুভদ্রার উদ্দেশ্যে নিবেদন করেছিলাম, সেই ড্রেসগুলোকে কিন্তু আমি আজ পরিয়ে নিয়েছিলাম। বলরামের ঘাগরার কালার ছিল কিন্তু তুতে কালার, আর এই কালারটা এতটা সুন্দর আমার এক দেখাতেই পছন্দ হয়ে গেছিলো। আর সেই কারণের জন্য কিন্তু আমি এই তুতে কালারের ঘাগরাটা কিন্তু নিয়েছিলাম। সুভদ্রার ঘাগরার কালার ছিল রানী পিঙ্ক এবং জগন্নাথ দেবের ঘাগরার কালার ছিল কিন্তু হলুদ। জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার এই যে ঘাগরাগুলোকে যেগুলো আমি ষোড়শে দিয়েছিলাম, সেগুলোকে কিন্তু আমি দেশপ্রিয় পার্কের কালিকা স্টোর্স থেকে কিনেছিলাম। এখানে দামটা একটু বেশি, কিন্তু কোয়ালিটি কিন্তু খুব ভালো হয়। তো সেই কারণের জন্যই কিন্তু আমি ওইখান থেকে কিন্তু ঘাগরাগুলোকে কিনে নিয়েছিলাম। মেটেরিয়ালের কোয়ালিটি কিন্তু খুব সুন্দর। ড্রেসগুলোকে চেঞ্জ করে নেওয়ার পর কিন্তু ঠাকুরের যে গয়নাগুলো রয়েছে সেই গয়নাগুলোকে কিন্তু এক এক করে পরিয়ে নেব। ঠাকুরের গলার হার আর মুকুটগুলোকে সুন্দর করে কিন্তু তারপর পরিয়ে নিয়েছিলাম। এই উল্টো রথে কিন্তু ফুলের দাম সাংঘাতিক ছিল। এক একটা গাঁদার মালা যেগুলোকে আমরা তিরিশ টাকা করে পঁচিশ টাকা করে কিনি, সেই মালার দাম হয়ে গেছে ষাট টাকা করে। আপনি বুঝতে পারছেন কীরকম দাম বেড়েছে। এখনই এই অবস্থা, তাহলে জন্মাষ্টমী, দুর্গাপুজো, কালী পুজো এইসবে যে কত দাম বাড়বে তা ভগবানই জানে। তো যাই হোক, আমাকে তো পুজোর জন্য কিনতেই হবে, আর আমি তো ফুল দেখলে থাকতে পারি না। তো সেই কারণের জন্য কিন্তু আমি জুঁই কিনে নিয়েছিলাম। জুঁইগুলো কিন্তু আমার কাছ থেকে কিন্তু চল্লিশ টাকা করে নিয়েছে। আর যে বিলিতি যে জুঁইগুলো বলে, মানে বড় বড় যে জুঁই, সেইগুলো কিন্তু চল্লিশ টাকা করেই নিয়েছে। তো একটু দাম কমিয়েছে, পঁয়ত্রিশ টাকা করে বলার পর অনেক কষ্টে কিন্তু পঁয়ত্রিশ টাকা নিয়েছে। তিরিশ টাকা বলেছিলাম, তিরিশ টাকা নেয়নি। তো শেষ পর্যন্ত আমাকে সেই দাম দিয়েই নিতে হয়েছিল। পদ্ম কুড়ি টাকা করে, যে পদ্মগুলোর দাম অনেক কম ছিল ফলহারিণী কালী পুজোর সময়, সেই পদ্মের দাম আবার বেড়ে গেছে। আমার তো মনে আছে এর আগের বছর মনসা পুজোর দিন এক একটা পদ্ম আমাকে পঞ্চাশ টাকা করে কিনতে হয়েছিল, এমন ক্রাইসিস হয়েছিল সে বছর। মনে তো হচ্ছে এবছরও মনে হয় একই অবস্থা হবে আমাদের। আর কুড়ি টাকার কুচো ফুল, ওটা তো দুটো মাত্র দিয়েছে। এই উল্টো রথের দিন কিন্তু আমি জগন্নাথ দেবকে সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু পুজো করেছিলাম। আর তার মধ্যে ছিল কিন্তু পাঁচ রকমের ফল, আর সেই সঙ্গে ছিল গজা, খাজা, ছানার কেক, দু তিন রকমের সন্দেশ, রসগোল্লা, অমৃতি, বোঁদে, মালপোয়া, মিষ্টি দই, আর সেই সঙ্গে কিন্তু পায়েস করে দিয়েছিলাম জগন্নাথ দেবকে। যেহেতু একটু অন্নের জিনিস দিতেই হয়, জগন্নাথ দেবের যেহেতু অন্ন দিতে হয়, তো সেই কারণের জন্যে কিন্তু একটু পায়েস করে দিয়েছিলাম। আপনাদের বাড়িতেও যদি জগন্নাথ দেব থাকেন, কিছু যদি না দিতে পারেন তাহলে কিন্তু অন্তত খই, মুরখি অথবা চিড়ে এগুলো কিন্তু দিতেই পারেন। চতুর্ভুজা জগন্নাথ কণ্ঠশোভিত কৌস্তুভা পদ্মনাভ বেদগর্ভশ্চন্দ্র সূর্য বিলোচনাः জগন্নাথ লোকনাথ নীলাদ্রিশ পরহরি দীনবন্ধু দয়া সিন্ধু কৃপালু জনরক্ষক। পুরীর রথযাত্রায় জগন্নাথ দেব রওনা দেন তার মাসির বাড়ি। আট দিন ধরে মাসির বাড়িতে থাকেন জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। তারপরেই উল্টো রথের দিন কিন্তু জগন্নাথ, বলরাম, সুভদ্রা নিজের ধামে ফেরেন। আষাঢ় মাসের দ্বিতীয়ায় শুক্লপক্ষে রথযাত্রায় বেরিয়ে পড়েন প্রভু জগন্নাথ। দাদা বলরাম ও বোন সুভদ্রাকে নিয়ে তার এই স্বর্গীয় রথযাত্রা হিন্দু শাস্ত্রীয় বিধি মেনে মহা ধুমধাম সহকারে আয়োজিত হয়। পুরীতে এই রথযাত্রার মহা সমারোহতা দেখতে পাওয়া যায়। কিন্তু এই জগন্নাথ প্রভু রথযাত্রা ও তার বাড়ি ফেরার এই উল্টো রথ ঘিরে জমাট বাঁধে বেশ কিছু অনন্য কাহিনী। এই কাহিনীগুলো রথযাত্রা, উল্টো রথের মাহাত্ম্য প্রচার করে। পুরীর রথযাত্রা গুন্ডিচা যাত্রা নামে পরিচিত। এই দিন রথে জগন্নাথ দেব তার মাসির বাড়ি যান। আট দিন ধরে বলরাম ও সুভদ্রাকে নিয়ে সেখানেই থাকেন। এরপর দশমী তিথিতে ন দিনের মাথায় গুন্ডিচা মন্দির থেকে বাড়ি ফেরেন। নন্দীঘোষ রথে চড়ে জগন্নাথ, বলরাম চড়েন তালধ্বজে, সুভদ্রা দর্পদলন রথে চড়ে এই যাত্রা সম্পন্ন করেন। উল্টো পথে রথ আসায় এই যাত্রা উল্টো রথ নামে পরিচিত বা বহুরা যাত্রাও কিন্তু একে বলা হয়। এই যে রথযাত্রার সময় জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনজনে গুন্ডিচা মন্দিরে অবস্থান করেন, কে এই গুন্ডিচা জানতে ইচ্ছা করে তো? কথিত রয়েছে সত্যযুগে ইন্দ্রদ্যুম্নের স্ত্রী গুন্ডিচা আশীর্বাদ পেয়েছিলেন তার কাছে শ্রীকৃষ্ণকে কিছুদিন রাখার। সেই তথ্য মেনেও এই রথযাত্রা শুরু বলে জানা যায়। এদিকে কপিলা সংহিতা, ব্রহ্মপুরাণ, পদ্মপুরাণ ও স্কন্ধপুরাণে রথযাত্রা সম্পর্কে কিছু তথ্য পাওয়া যায়। ব্রহ্মাণ্ড পুরাণ বলছে রাজা ইন্দ্রদ্যুম্ন ছিলেন শ্রীকৃষ্ণের ভক্ত। সমুদ্রে ভেসে আসা কাঠের খণ্ড দিয়ে তিনি দেবমূর্তি নির্মাণের আদেশ পান। আরও এক সূত্র বলে তিনি বিষ্ণু মন্দির গড়ার স্বপ্নাদেশ পান। তবে এই মন্দির গড়া নিয়ে ছিল না ধরনা। আদেশে ছিল মূর্তি গড়ার সময় কেউ প্রবেশ করতে পারবে না মন্দিরে। মূর্তি গড়েন স্বয়ং বিশ্বকর্মা। গুন্ডিচা মন্দির থেকে জগন্নাথ, বলরাম, সুভদ্রার রথ কিন্তু আবার এই উল্টো রথের দিন বা পুনর্যাত্রার দিন বা বহুরা যাত্রার দিন কিন্তু আবার শ্রী মন্দিরের দিকে কিন্তু ফিরে আসেন। কিন্তু এই উল্টো রথের পর কিন্তু আরও অনেক রিচুয়ালস থাকে শ্রী মন্দিরে। রথের পরেই উল্টো রথ, তবেই রথযাত্রা সমাপ্তি। এই উল্টো রথকে ঘিরে আছে নানা উপাচার এবং কাহিনী। এই সময় জগন্নাথ দেবের সোনা বেশ দেখতে উদ্গ্রীব হয়ে থাকেন কিন্তু ভক্তেরা। তবে উল্টো রথে ফিরে এসে টানা তিন দিন মন্দিরের বাইরেই কিন্তু অপেক্ষা করতে হয় ত্রিমূর্তিকে, যার নেপথ্যে রয়েছে বিশেষ কিছু কারণ। প্রভু গুন্ডিচায় গেলে শ্রীমন্দিরের গর্ভগৃহ হয়ে যায় শূন্য। একই সঙ্গে দেবী লক্ষ্মীও হয়ে পড়েন একা। এই কদিন প্রভুর সঙ্গে দেখা সাক্ষাৎ নাই, তাই জগন্নাথের উপর ভারী অভিমান হয় দেবীর। যদিও প্রচলিত কাহিনী অনুসারে লক্ষ্মী দেবী এর মধ্যেই এক ফাঁকি গুন্ডিচায় গিয়ে দেখে আসেন জগন্নাথ দেবকে, সেই সব অবশ্য লুকিয়ে। দেবীর সঙ্গে প্রভু জগন্নাথের সাক্ষাৎ হওয়ার কথা উল্টো রথের দিনে, কিন্তু দেবী তো তখনও রীতিমতো গোসা করে বসে আছেন। তাই ফিরে এসেই মূল মন্দিরে সরাসরি প্রবেশ করে না জগন্নাথ, তিন দিন থাকে মন্দিরের বাইরে। ফেরার দিন অর্থাৎ একাদশীতে হয় জগন্নাথের সোনাবেশ। সারা শরীরে সোনার আভরণে ভূষিত হয় তার। এক কুইন্টালেরও বেশি সোনার গয়না এই সময় পরানো হয় জগন্নাথ দেবকে। সোনা বেশে প্রভুর ডান হাতে থাকে সোনার সুদর্শন চক্র, বাম হাতে থাকে রূপোর শঙ্খ, বলভদ্রের দুই হাতে থাকে সোনার লাঙল আর সোনার গদা। প্রভুর সোনাবেশ দেখার জন্য কাতারে কাতারে ভক্ত সমাগম হয়। পরের দিন দ্বাদশীতে হয় অধরপনা। রীতি মেনে এই দিন জগন্নাথকে খাওয়ানো হয় বিশেষ শরবত। তৃতীয় দিনে রসগোল্লা উৎসব। এই দিন রসগোল্লা খাইয়ে দেবী লক্ষ্মীর মান ভাঙান প্রভু। তারপর প্রবেশ করেন শ্রীমন্দিরে। ভক্তেরাও সেই আনন্দে একে অন্যকে মিষ্টিমুখ করান। সব মিলিয়ে উল্টো রথের পরের তিন দিন উৎসবের আমেজ থাকে কিন্তু পুরীতে। জগন্নাথ দেবের লীলা কিন্তু অনন্ত। একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে কিন্তু জগন্নাথ দেবের লীলা কিন্তু সম্পূর্ণভাবে বলা যায় না। তাও যতটা চেষ্টা করলাম জগন্নাথ দেবের লীলা সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করতে। প্লিজ কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলবেন না আপনাদের এই তথ্যগুলো জেনে কেমন লাগছে। জগন্নাথ দেবের পুজো এবং আরতি শেষ হয়ে যাওয়ার পর কিন্তু বিকেলবেলায় আমি জগন্নাথ দেবকে রথে ওঠানোর পর কিন্তু একটা আরতি করে নিয়েছিলাম।
দীপ, ধূপ, শঙ্খ, পুষ্প, বস্ত্র এবং চামর দ্বারা প্রভুর আরতি করে নেওয়ার পর কিন্তু ঠাকুরের উদ্দেশ্যে যে শুকনো ভোগ দেওয়া হয়েছিল খাজা, সেটাকে কিন্তু ঠাকুরকে নিবেদন করে খাইয়ে নেওয়ার পর কিন্তু রথ চালানো শুরু করা হয়েছিল। এমন করেই কিন্তু আমার উল্টো রথ কেটেছিল। বন্ধুরা, আপনাদের উল্টো রথ কেমন কাটলো প্লিজ কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলবেন না। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলবেন না। তবে চলুন সবাই মিলে বলি জয় জগন্নাথ।